কৃষক বারো এগ্রো পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি ভাই, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। নমরুদ ফেরাউন মারা গেছে অনেক দিন আগে, কিন্তু বাংলাদেশে ওদের বংশধর ছেড়ে গেছে। ওদের ছিটা ফোটা কিছু বংশধর গোটা বাংলাদেশে ছড়ায় ছিটায় রেখে গেছে। তো বিষয়টা হলো, ওদের কবল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ভালো বাতাস ছাড়ছে, মনে হচ্ছে কোথাও ঝড় হচ্ছে, ওইটারই একটা ইনফ্লেকশন রিয়াকশন আসছে। চমৎকার বাতাস, এতক্ষণ রোদে দাঁড়ানো যায় না। এই যে আমি আমার কুশাল খেতে কাজ করতেছিলাম, এই যে আমার কুশাল ক্ষেত কাটা হয়ে গেছে, নতুন করে চারা গজাচ্ছে, এখান থেকে আবার হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমি যেন এবারে যুদ্ধতে জয়ী হতে পারি। যেই যুদ্ধটা হয়ে গেল আমার জীবনে, লুটে পুটে সব চুষে খেয়ে ফেলছে রাবণের বংশধর। তো এই ফসলটা যেটা হচ্ছে সেটা যেন আমি রক্ষা করতে পারি, আল্লাহ যেন এখান থেকে একটা ভালো কিছু দেয়। এটা কালকে থেকে কাজ শুরু হবে, এই ক্ষেতের কাজ শুরু হবে। আমি এতক্ষণ আমার এক ভাবি দুজন মিলে এই যে এইগুলা সংগ্রহ করলাম। এগুলা অনেক পড়েছিল, এগুলা কেনা আমার, এগুলা পড়েছিল, এগুলা সংগ্রহ করলাম। হাতের অবস্থা, পায়ের অবস্থা কাহিল, আখের যে কি বলে এটাকে, শাল, খুব সাংঘাতিক ভাই, একেবারে জীবন বাই করে ফেলে। সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। একমাত্র কষ্টে থাকবো আমি, আর কেউ না। দুনিয়ার সকলে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, একমাত্র কষ্টে থাকবো শুধু আমি।